তা তাড়াতাড়ি করে তোমরা আমার দশ হাজার কমপ্লিট করে দাও, ঠিক আছে? আমি তাড়াতাড়ি করে তোমাদের কিউএনএ ভিডিও নিয়ে আসবো। তো চলো। Hello friends, good morning, welcome back to my channel Bablu and Sonu vlog. তো আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো দেখো সুন্দর সুন্দর সকালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি সবার ভালো লাগবে। তো ফ্রেন্ডস, সকালে সমস্ত কাজ বা সব কিছু সেরে নিয়েছি, এখন আমি ব্রাশ করছি। তো ব্রাশটা হয়ে গেলে মুখ হাত পা ধোবো, ধুয়ে তারপর চা খাবো। আর আমাদের বাড়ির থেকে এত সুন্দর দেখো সর্ষের ফুল দেখা যাচ্ছে না, সত্যি মনটা পুরো ভরে যাচ্ছে। আর সকালের একটা মিষ্টি রোদ উঠেছে, রোদটা গায়ে লাগলেই মানে সত্যি মনটা আর গা গা হাত পা খুব সুন্দর হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে নিই, তারপর চা খা খেতে খেতে তোমাদের সাথে তো দেখাই হচ্ছে। তো চলো ততক্ষণ এক ঝলক তোমরা আমার সর্ষের বাগানটা একটু দেখে নাও। আমার না লোকেরই, কিন্তু আমার বাড়ির পাশে, তো এক ঝলক দেখে নাও, ভালো লাগবে, মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে। তো চলো আমি ব্রাশ করি, তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো চা বানিয়ে নিয়েছি, এখন আমরা সবাই মিলে রোদ্দুরে বসে গরম গরম চা খাবো আর গরম হয়ে যাব। তো চায়ের সাথে আজকে পার্লেজি বিস্কুট আছে, অন্যদিন হচ্ছে মুড়ি চানাচুর থাকে, আজকে আমরা বিস্কুট দিয়ে চা খাবো। নাও, তোমাদের দাদা ভাই এক গ্লাস চা দেখো, বিশ্বাস হয় অনেক চা খায়। আর তোমারটা থালার উপরে দিয়ে, হ্যাঁ শোনা, তাহলে পড়ে যাবে। আর এটা আমার চা, শোনো। তো চলো চাটা একটু খাই, মানে অনেকক্ষণ ধরে চা খাবো চা খাবো করছি, কিন্তু কাজই শেষ হচ্ছে না।
তো বন্ধুরা শীতকাল মানে এমনই একটা মানে কুড়ের দিন, এই যে বসলাম তো আর রান্না বান্না করতে ইচ্ছাই করবে না, কিন্তু রান্না না করে তো উপায় নেই, রান্না তো করতেই হবে। মা বাড়ি থাকলে তাও নয় মাকে বলতাম যে মা আজকের দিনটা রান্না করো, তো আমি বলি না, আমি নিজেই করি, কিন্তু আজকে আমার ভালো লাগছে না। তো ভাবছি যে কালকে কিছু ভাত তরকারি আছে সেটা দিয়েই সকালবেলাটা চালিয়ে দেবো, আর দুপুরবেলা একেবারে রান্না করব। তো তোমাদের দাদাভাই রাগ করছে যে ভালোই আরাম পাচ্ছ নাকি, এই করে করেই কাটাও দিন, সব দিন তো সমান থাকে না, না আজকে আমার ভালো লাগছে না। আর আমরা যেখানে বসেছি এই সাইড দিয়ে বিশাল পরিমাণে হাওয়া আসছে, ওই জন্য আমরা টিনের আড়ালে বসেছি, আমাদের পেছন থেকে তাহলে হাওয়াটা আমাদের আর লাগবে না, তাহলে আমরা আরামে বসে থাকতে পারবো। আর ভেবেছিলাম যে আজকে একটু গোবর নিয়ে এসে এই জায়গাটা একটু নেপে দেবো, কিন্তু ভাবলাম যে আজকে গোবর নিয়ে এসে কি করব, কিছুদিন পরে আমার ছেলের আবার জন্মদিন আছে, তো এই আজকে পৌষ মাসের এক তারিখ, ঠিক আছে, তো এই পৌষ মাসের দশ তারিখ আমার ছেলের জন্মদিন, তো তখন তো আমাকে গোবর এনে নেপা পোছা করতেই হবে। তো সেই জন্য এক বাড়ি থেকে কতবার বা আনা যায়, ওই জন্য আজকে আর যাইনি, যে একেবারে এনেই নেপা টেপা করবো। তো এখন বুঝতে পারছি না যে ছেলের জল জন্মদিন সেলিব্রেশন করতে পারবো কি না, যা পারবো যেটুকু পারবো সেটুকু করার চেষ্টা করব। তো এই দিনে আমার ছেলে হয়েছিল এই পৌষ মাসে শীত, কিন্তু এখন বন্ধুরা আগেকার মতো কিন্তু শীত পড়ে না। সেই আমার ছেলে যখন হয়েছিল কি শীত কি শীত বাবা, কুয়াশা চারিদিকে সকালবেলা পুরো ঢেকে থাকতো, ভীষণ শীত পড়তো। কিন্তু এখনকার দিনে কি জানি শীত পড়ে না, বর্ষার সময় বর্ষা হয় না, গরমের সময় ঠিকঠাক গরমটা হয় না, বুঝি না কি দিনকাল চলে এসছে। তো যাই হোক চাটা খাই, আজকের চাটা ভালোই হয়েছে, চিনি কম, তাই না তো? তো এখন আমরা চা খাবো, চা খেয়ে আমি দেখি রান্না হয়তো বসাতেও হতে পারে। আর ছেলেকে এখন আজকে বই নিয়ে বসাবে তোমাদের দাদা ভাই, আর আজকে পড়াশুনো যদি কালকে সারাদিন বই নিয়ে বসেনি, আর আজকে যদি পড়াশুনো না করে তাহলে আজকে ওর আছে। তো চলো চাটা খাই। তো বন্ধুরা দেখো আমরা খেতে বসেছি, তো ছেলে আর মেয়েকে ভাত মাখিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, তোমাদের দাদা ভাইয়েরও ভাত দিয়ে দিয়েছি। এবার আমি ভাত নেবো, নিয়ে খাবো, তারপরে তো কি রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো খাওয়া দাওয়া করি, তো শীতকাল মানে জমিয়ে খাওয়া দাওয়া, তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব ডিম। তো অনেক দিন ধরে ডিম খাই না, সেই জন্য তোমাদের দাদাভাই বলছে যে আজকে একটু ডিম রান্না করো সুনন্দা, তো সেই জন্য আজকে ডিম রান্না করব।
আর কালকের আলু সিদ্ধ আছে, তো সেই আলু সিদ্ধ দিয়ে ঘরে বেসনও আছে, তো ভাবছি যে একটু বড়া করব। তো বড়াটা কমন না যে করব কি না, তো ভাবছি যে করব কি, যদি সময় থাকে তো বড়াটাও করে নেবো। আর হ্যাঁ, আর একটা জিনিস, রাত্রে তোমাদের দাদাভাই কালকে বলেছে রাত্রে রুটি খাবে, তো সেই জন্য এখন বেলা করে রান্না করছি, তো সেই জন্য একেবারে এই উনুনেই একেবারে রুটিটা বানিয়ে রেখে দেবো রাত্রের জন্য। মানে কাজ সব শর্টকাটে সারছি, বুঝতে পেরেছো? তো আটাটা মেখে আমি রেখে দিয়েছি, তো এখন ডিমের ঝোল রান্না করব। ডিমের ঝোল দিয়ে তো রাত্রে রুটি খাওয়া যাবে, তো সেই জন্য একেবারেই সব কিছু কাজ বাজ সেরে নেবো। তো এদিকে দেখো আমি ভাত তো বসিয়েই দিয়েছি আগে, হয়ে যাওয়ার মতো হয়ে এসছে। তো চলো রান্না বান্না করি, নাহলে আবার দেরি হয়ে যাবে। ও হ্যাঁ, আর একটা কথা আমি বলতেই ভুলে গেছি, যে হয়তো তোমরা ভাবছো যে দিদিভাই তো সোমবারে নিরামিষ খায়, তো হ্যাঁ বন্ধুরা, কালকে যেহেতু তরকারি ছিল মাছের তরকারি, ওই জন্য গরিবের সংসার ফেলে দেবো, ওই জন্য আজকে আর সোমবারটা আমার মানা হয়নি। ওই জন্য তোমাদের দাদাভাই বললো ডিম রান্না করতে, তার জন্য ডিম রান্না করছি। তো এটা এটা না বলে দিলে তোমরা হয়তো ভাববে যে দিদিভাই ফেক কথা বলছে, কিন্তু না, আমরা সোমবার শনিবার নিরামিষই খাই, কিন্তু বাই চান্স উচিত কারণ দুই একদিন উল্টো পাল্টা হয়ে যায়, সেটা সবারই হয়, আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই হয়। তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম যে কালকের তরকারি ছিল দেখে আজকে হচ্ছে আমি সোমবার মানতে পারিনি, সেই তাছাড়া কিছুই না। তো চলো রান্না বান্না করে নিই। ধরো একটা মা যে কত দিকে সামলাতে পারে সে শুধু মাই জানে। এদিকে রান্না বান্না করতে হচ্ছে, এদিকে বাচ্চাও স্নান করানোর সময় পেরিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে তাহলে ওইদিকে তরকারিটা ফুটতে থাকুক, আমি এদিকে রান্না ওকে স্নানটা করিয়ে দিই। আর ছেলে যেহেতু বড় হয়ে গেছে, ও তো নিজের মতো নিজে করতেই পারে, তো এই জন্য একে তো করিয়ে দিতে হবে। তো চলো দেখো আমার উনানে তরকারি ফুটছে, এদিকে ওকে স্নান করাতে হবে গামছা। তো ফ্রেন্ডস আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তখন ঝাড়ঝুড় দিয়ে দেখো স্নান করে নেবো, আর ভাল লাগছে না, অনেক বেলা হয়ে গেছে। চলো ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই। পুরো রাতের রান্না পুরো কমপ্লিট করে নিয়েছি, বেশ ভালোই লাগছে। রাত্রে গ্যাসে তরকারিটা একটু গরম করে নেবো, হয়ে যাবে। তো বন্ধুরা আর একটা কথা, তোমরা যদি কিউ এন এ ভিডিও চাও তা তাড়াতাড়ি করে তোমরা আমার দশ হাজার কমপ্লিট করে দাও, ঠিক আছে? আমি তাড়াতাড়ি করে তোমাদের কিউ এন এ ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুরো ফ্রেশ হয়ে ঠাকুর প্রণাম করে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো রান্না বান্না কি করেছি একটু দেখাই তোমাদেরকে।
তো এটা হলো বড়া, আলু দিয়ে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া, আর এখানে হচ্ছে এই যে ডিমের তরকারি। তো এই হলো আমার আজকের লাঞ্চ মেনু। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আবারও বলছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আর আবারও নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।